সকালের রোদ যখন সেই অসম্পূর্ণ, উঁচু এবং নির্মম মনে হওয়া ইমারাতের খোলা দেওয়ালগুলোতে ধাক্কা খেত, তখন মনে হতো যেন আলো সেখানে পৌঁছে ক্লান্ত হয়ে পড়ে। বাতাসে সিমেন্টের তীব্র গন্ধ মিশে থাকত। লোহার রডের ঠং, হাতুড়ির আঘাত আর মজুরদের ভারী শ্বাস মিলে এমন শব্দ তৈরি করত যার মধ্যে মানুষের নিজের কণ্ঠস্বরও দবে যেত। এবং ঠিক সেই শোরগোলের মাঝে তৃতীয় তলায় ঘণ্টার পর ঘণ্টা একটানা কাজ করছিল আরাভ, ২৫ বছরের এক যুবক, যার বয়স ভালোই কম ছিল, কিন্তু মুখে জীবন সময়ের আগেই গভীর রেখা টেনে দিয়েছিল। তার ত্বক রোদে ঝলসে গিয়ে কালো হয়ে গিয়েছিল, হাতের তালু শক্ত এবং ফেটে গিয়েছিল, চোখের নিচে কালো দাগ এমন ছিল যেন ঘুম তার জীবন থেকে রাগ করে চলে গেছে। আর মুখে ছড়ানো নীরবতা ছিল এমন একজন মানুষের যে অভিযোগ করা অনেক আগেই ছেড়ে দিয়েছে। আরাভ ইট তুলত, গাঁথুনি লাগাত, দেওয়াল সোজা করত, তারপর এক মুহূর্তের জন্য নিচে উঁকি দিত এবং আবার কাজে লেগে পড়ত, যেন সে জানে যে থামা তার জন্য সবচেয়ে বড় বিপদ। মাঝে মাঝে তার হাত থেমে গেলে মনে মায়ের খাকারির শ্বাস গুমড়ে উঠত, ছোট ভাইয়ের অসম্পূর্ণ পড়াশোনা চোখের সামনে ভেসে উঠত, আর বাবার সেই মুখ মনে পড়ত যে ২ বছর আগে হঠাৎ এই দুনিয়া থেকে চলে গিয়েছিল। সেই বাবা যে তার জন্য দেওয়াল ছিল এবং যার মৃত্যুতে পুরো ঘর ছাদহীন হয়ে গিয়েছিল। ২ বছর আগে পর্যন্ত আরাফ ছিল এক সাধারণ কলেজের ছাত্র। ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন দেখত, বইয়ের মধ্যে হারিয়ে থাকত। কিন্তু বাবার মৃত্যুর পর স্বপ্নের জায়গায় দায়িত্ব এসে দাঁড়িয়েছিল। মা অসুখে বিছানা নিয়ে ফেলেছিল, আত্মীয়রা সহানুভূতির নামে শুধু উপদেশ দিয়েছিল এবং শেষমেশ মজুরি তার বাধ্যবাধকতা হয়ে গিয়েছিল। যে ইমারাতের উপর সে তার যৌবন, তার স্বপ্ন এবং তার হাড় ঘষছিল, তার মালকিন ছিল মীরা সিনহা, এমন এক নাম যাকে শহরে সম্মানের সাথে নেওয়া হতো,
কিন্তু যাকে মানুষ শুধু বাইরে থেকে চিনত। মীরা এক বিধবা ছিল, কিন্তু দুর্বল নয়। ৩ বছর আগে এক সড়ক দুর্ঘটনায় স্বামীকে হারানোর পর সে কাঁদার এবং ভেঙে পড়ার বদলে নিজেকে পাথর বানিয়ে ফেলেছিল। স্বামীর ব্যবসা সামলেছিল, আত্মীয়দের লোভের সাথে লড়েছিল, সমাজের তির্যক দৃষ্টি সহ্য করেছিল এবং নিজেকে প্রমাণ করেছিল যে সে কোনো সাহারার মুখাপেক্ষী নয়। বাইরের দুনিয়ায় মীরা কঠিন ছিল, স্বনির্ভর ছিল, কিন্তু ভিতরে ভিতরে প্রতি রাত তার বড় ঘরটা তাকে আরও ছোট মনে হতো। খালি ঘরগুলোতে স্বামীর হাসি গুমড়ে উঠত এবং বিছানায় ছড়ানো নিস্তব্ধতা তাকে প্রশ্নে ভরে দিত। সেই দিন কোনো অদ্ভুত মনের টানে মীরা নিজে সাইডে এসেছিল, সাদা সুতির শাড়িতে, মুখে গাম্ভীর্য এবং চলনে আত্মবিশ্বাস। কিন্তু তার দৃষ্টি নকশা, ইঞ্জিনিয়ার বা ঠিকাদারের কথায় আটকে না গিয়ে ওপরে তৃতীয় তলায় কাজ করা সেই এক মজুরের ওপর স্থির হয়ে গিয়েছিল, যে থামছিল না, যেন সময়ের সাথে তার লড়াইয়ের অভ্যাস আছে।
ঠিকাদারের কাছে শুধু এমনিই জিজ্ঞেস করেছিল যে ওই ছেলেটাকে, এবং যখন উত্তর এলো যে নতুন, বেশি কথা বলে না, শুধু কাজ করে, তখন মীরার দৃষ্টি আরও স্থির হয়ে গেল। ঠিক তখনই হঠাৎ ওপর থেকে একটা ইট পিছলে গেল, বাতাসে পড়তে পড়তে নিচে এলো। মজুরদের মুখ থেকে চিৎকার বেরিয়ে পড়ল, কিন্তু আরাভ এক মুহূর্ত না ভেবে তার সাথীকে পিছনে টেনে নিল এবং ইট মাটিতে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এক মুহূর্তের নিস্তব্ধতা নেমে এলো, কিন্তু আরাভ না কোনো বীরত্ব দেখাল, না নিজেকে বিশেষ মনে করল, শুধু আবার কাজে লেগে পড়ল, যেন তার প্রাণ বাঁচা কোনো বড় কথা নয়। ঠিক এই মুহূর্তটাই ছিল যা মীরার ভিতরে কিছু নড়িয়ে দিল এবং সে নিজে সিঁড়ি ভেঙে তৃতীয় তল
পর্যন্ত পৌঁছে গেল। ঘামে ভেজা, ধুলোয় মাখা আরবের সামনে দাঁড়িয়ে প্রথমবার তার নাম জিজ্ঞেস করল। তার কণ্ঠে না অহংকার ছিল না আদেশ, শুধু এক স্বাভাবিক কৌতূহল। এবং যখন সে জিজ্ঞেস করল যে এত তাড়াহুড়ো কেন, তখন আরবের উত্তর সোজা, সত্যি এবং নির্মম ছিল: কাজ তাড়াতাড়ি হবে, তাহলে দৈনিক মজুরি পুরো পাওয়া যাবে। এক বাক্যে না অভিযোগ ছিল না কান্না, শুধু পরিস্থিতির স্বীকৃতি ছিল। এবং সেই স্বীকৃতি মীরার হৃদয় বিঁধে গেল। দুপুরের সময় যখন মজুররা খেতে বসল, কেউ টিফিন খুলছিল, কেউ শুকনো রুটি বের করছিল এবং আরব এক কোণে শুধু লবণ রুটির সাহায্যে বসেছিল। মীরা এসব দূর থেকে দেখছিল এবং প্রথমবার সে অনুভব করল যে দারিদ্র্য শুধু ক্ষুধা নয়, সে মানুষের থেকে তার হক দাবি করার সাহসও কেড়ে নেয়। ঠিক সেই মুহূর্তে সে ঠিকাদারকে কঠিন আদেশ দিল যে সাইটে কোনো মজুর ক্ষুধার্ত কাজ করবে না, এবং এটা শুনে মজুরদের চোখে ভয়ের সাথে সাথে আশাও জ্বলে উঠল, যেখানে আরবের ভিতরে এক অদ্ভুত দ্বিধা জন্ম নিল, কারণ সে কখনো কারো কাছে সাহায্য চায়নি। সন্ধ্যায় যখন কাজ শেষ হল এবং লোকে যেতে লাগল, মীরা আরবকে থামিয়ে জিজ্ঞেস করল যে সে পড়াশোনা করেছে কিনা, এবং আরবের সেই তেতো হাসি, যার মধ্যে ভাঙা স্বপ্নের পুরো গল্প লুকানো ছিল, মীরার হৃদয় দীর্ঘক্ষণ গুমড়ে উঠল। সেই রাতে মীরা তার বড় ঘরে দেরি করে জেগে রইল। তাকে বারবার আরবের চোখ মনে পড়ছিল এবং ওদিকে আরব তার অসুস্থ মায়ের পাশে বসে দৈনিক মজুরির টাকা গুনতে গুনতে ভাবছিল যে হয়তো ঈশ্বর তার জীবনে প্রথমবার এমন একজন মানুষ পাঠিয়েছেন যে ওপরে থেকেও নিচের মানুষের যন্ত্রণা বোঝে। কারো ধারণা ছিল না যে এটা শুধু শুরু, কারণ আগামী দিনগুলোতে ঠিক এই ইমারত, এই মজুর এবং এই বিধবা মহিলা মানবতার এমন গল্প লিখতে চলেছে যা শুনে এবং দেখে সত্যি হৃদয় কেঁদে উঠবে। পরের দিন যখন আরব আবার সেই অসম্পূর্ণ ইমারতে কাজ করতে পৌঁছাল, তখন তাকে স্পষ্ট অনুভব হচ্ছিল যে বাতাসে কিছু বদলে গেছে।
একই রোদ, একই ধুলো, একই হাতুড়ির শব্দ, কিন্তু মজুরদের চোখে এখন শুধু ক্লান্তি নয়, বরং এক অদ্ভুত আশাও ঝিলিক দিচ্ছিল, কারণ কাল প্রথমবার কোনো মালকিন তাদের শুধু মজুর নয়, বরং মানুষের মতো দেখেছে।
আরব নির্ধারিত সময়ের আগেই এসে পড়েছিল, কারণ সে জানত যে দেরি হলে মজুরি কাটা যেতে পারে এবং তার মায়ের ওষুধ আগে থেকেই শেষ হতে চলেছে। হাসপাতালের লম্বা লাইন, ডাক্তারের উদাসীনতা এবং ওষুধের বাড়তে থাকা দাম তার মনে ঘুরপাক খাচ্ছিল। সে চুপচাপ উপরে উঠল এবং কাজে লেগে পড়ল, কিন্তু মন বারবার ভেসে যাচ্ছিল। তাকে কালকের মালকিনের চোখ মনে পড়ছিল, এমন চোখ যা দয়া নয়, বরং বোঝাপড়া দেখায়। এবং ঠিক এই কথাটাই তাকে অস্থির করছিল, কারণ সে জীবনে বোঝাপড়া খুব কম দেখেছে। দুপুরের আগেই মীরা আবার সাইটে পৌঁছাল। এবার তার সাথে ইঞ্জিনিয়ার এবং অ্যাকাউন্টসের লোকও ছিল। ঠিকাদার একদম সতর্ক হয়ে গেল। তার কণ্ঠের নকল মিষ্টতা মিশে গেল এবং প্রতি কথায় সে মজুরদের পরিশ্রমের উল্লেখ করতে লাগল। কিন্তু মীরার দৃষ্টি ছিল সেই মুখগুলোর উপর যাদের নাম কোনো কাগজে লেখা হয় না। সে দেখল যে কিছু মজুর এখনও সেফটি বেল্ট ছাড়া উঁচুতে কাজ করছে, পানির ট্যাঙ্ক খালি পড়ে আছে এবং ছায়ার নামে শুধু একটা পুরনো ত্রিপল ঝুলছে। মীরা সেখানেই সবার সামনে ঠিকাদারের কাছে প্রশ্ন করল। তার কণ্ঠে কঠোরতা ছিল এবং চোখে স্পষ্ট সতর্কবাণী। এবং প্রথমবার মজুররা দেখল যে ঠিকাদারের মুখের রং উড়ে গেছে। আরব এসব উপর থেকে দেখছিল এবং তার ভিতরে ভয় বসে গেল, কারণ সে জানত যে যখন বড়রা নিজেদের মধ্যে লড়ে, তখন মাঝে প্রায়ই ছোটরাই পিষ্ট হয়। সেই ভয়ের মাঝে আরেকটা দুর্ঘটনা, কেটে যাওয়া থেকে বেঁচে যাওয়া গেল। এক মজুরের হাত পিছলে গেল, কিন্তু এবার সেফটি নেটের জন্য প্রাণ বেঁচে গেল। এবং এটা দেখে সবাই বুঝল যে কালকের আদেশ শুধু দেখানো নয়। মীরা উপরে এলো এবং মজুরদের সাথে নিজে কথা বলতে লাগল। সে জিজ্ঞেস করল কে কোথা থেকে এসেছে, কার ঘরে কতজন আছে, কে অসুস্থ, কে পড়তে চেয়েছিল কিন্তু পারেনি। এবং যখন তার দৃষ্টি আরবের উপর পড়ল, তখন সে কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল, যেন তাকে মনে পড়ে গেল যে ঠিক এই ছেলেটার নীরবতা তাকে ঘরে ঘুমোতে দেয়নি। মীরা তার কাছে জিজ্ঞেস করল যে তার মায়ের শরীর কেমন, এবং আরব অবাক হয়ে গেল, কারণ কেউ তার কাছে এই প্রশ্ন এত আপন করে কখনো করেনি। সে ধীরে বলল যে অবস্থা খারাপ হচ্ছে, ওষুধ মহার্ঘ এবং সরকারি হাসপাতালে চিকিৎসা ভগবান ভরসা চলে। মীরা কিছু বলল না, কিন্তু তার মুখে আসা গাম্ভীর্য স্পষ্ট করে দিল যে এই কথা এখানেই শেষ হবে না। সন্ধ্যা পর্যন্ত ঠিকাদারের ভিতরে রাগ ফুটতে লাগল। তাকে মনে হচ্ছিল যে এভাবে চললে তার পুরো খেলা নষ্ট হয়ে যাবে। তাই সে বাকি মজুরদের কান ভারী করতে শুরু করল যে আরব মালকিনের বিশেষ হয়ে উঠছে এবং এই কারণেই সবার ওপর কঠোরতা বাড়ছে। কিছু মজুর ভয় পেল, কিছু জ্বলতে লাগল এবং কিছু আরব থেকে দূরত্ব বানাতে শুরু করল। আরব এসব বুঝছিল, কিন্তু চুপ ছিল, কারণ সে জানত যে একটা ভুল পদক্ষেপ তার রোজগার কেড়ে নিতে পারে। সেই সন্ধ্যায় মীরা তার ড্রাইভারকে চুপি চুপি আরবের বাড়ির ঠিকানা লিখিয়ে নিল। তাকে নিজেও জানা ছিল না
যে সে এটা কেন করছে। হয়তো এই জন্য যে তাকে তার স্বামীর কথা মনে পড়ছিল, যে সবসময় বলতো যে যদি কারো সাহায্য করতে হয় তাহলে আধাঅধরি নয়, পুরো করতে হয়। ওদিকে আরফ বাড়ি পৌঁছে দেখল মায়ের অবস্থা আরও খারাপ। শ্বাস ভারী ছিল এবং ওষুধ শেষ হয়ে গিয়েছিল। সে প্রতিবেশী থেকে ধার চাওয়ার চেষ্টা করল, কিন্তু সবাই চোখ ফিরিয়ে নিল। সেই রাতে আরফ প্রথমবার ভেঙে পড়ে কাঁদল নিঃশব্দে, কারণ তাকে ভয় ছিল যে তার দুর্বলতা মাকে আরও ভয় পাইয়ে দেবে। তাকে জানা ছিল না যে ঠিক সেই সময় মীরা তার বড় ঘরে বসে সেই মজুরের কথা ভাবছে এবং তার ভিতরে মানবতা এবং সমাজের বানানো নিয়মের মাঝে এক যুদ্ধ শুরু হয়ে গেছে। পরের সকালে যখন সূর্য পুরোপুরি ওঠেনি, তার আগেই আরফ তার ঝোপড়ি থেকে বেরিয়ে পড়ল। রাতভর ঠিকমতো ঘুম হয়নি, কারণ মায়ের অবস্থা ক্রমাগত খারাপ হচ্ছিল। খাখারির মাঝে মাঝে তার শ্বাস থেমে যেত এবং প্রতিবার আরবের হৃদয় ভয়ে সংকুচিত হয়ে যেত যে কোথাও এটা শেষ শ্বাস না হয়। সে মাকে একা ফেলে যাওয়ার অপরাধ বোধ নিয়ে সাইটে পৌঁছাল, কিন্তু বাধ্যবাধকতা এত বড় ছিল যে থামার কোনো পথ ছিল না। ইমারতে পৌঁছতেই তাকে অনুভব হল যে আজ পরিবেশ আরও ভারী। মজুরদের ফিসফিসানি বেড়ে গেছে, কেউ তার থেকে চোখ ফিরিয়ে কথা বলছে এবং কারো মুখে জ্বলন স্পষ্ট দেখা যাচ্ছিল। ঠিকাদার সকাল থেকেই রাগে ছিল। সে বারবার উপরে এসে কাজে ত্রুটি বের করত, কণ্ঠ উঁচু করত এবং ইচ্ছাকৃতভাবে আরফকে সবচেয়ে বিপজ্জনক জায়গায় পাঠাচ্ছিল, যেন সে প্রমাণ করতে চায় যে এখানে মালিক নয়, তার রাজ চলে। আরফ সব বুঝেও চুপচাপ কাজ করতে লাগল, কারণ সে জানত যে একটা কথাও বললে মজুরি তো যাবেই,
হয়তো কাজও ছিনিয়ে নেওয়া হবে। দুপুরের কাছাকাছি যখন তৃতীয় তলায় ভারী রডের কাঠামো তৈরি হচ্ছিল, ঠিকাদার ইচ্ছাকৃতভাবে দুর্বল দড়ি বাঁধা পুলিয়ায় আরফকে দাঁড় করিয়ে দিল। বাকি মজুররা ভয়ে চোখ বড় করল, কিন্তু ভয়ে কেউ কিছু বলল না। আরবের হৃদয়ে জোরে জোরে ধুকপুক করছিল, হাতের তালুতে ঘাম জমে গিয়েছিল, কিন্তু সে উপরওয়ালা ঈশ্বরকে স্মরণ করল এবং কাজে লেগে পড়ল। ঠিক সেই সময় হঠাৎ নিচ থেকে একটা তীব্র শব্দ এলো। দড়ি চিৎকার করল এবং এক মুহূর্তে পুলিয়া দুলে উঠল। মজুরদের চিৎকার গুমড়ে উঠল এবং আরবের ভারসাম্য নষ্ট হয়ে গেল। কয়েক সেকেন্ড এমন ছিল যেখানে মৃত্যু এবং জীবন মুখোমুখি দাঁড়িয়েছিল। আরব নিচে পড়তে যাচ্ছিল, যেই মজুর চিৎকার করে দড়ি ধরে ফেলল, কিন্তু দড়ি এত দুর্বল ছিল যে সেটাও পিছলে যেতে লাগল। ঠিক সেই সময় সাইটের বাইরে একটা গাড়ি এসে থামল এবং মীরা নামতে নামতেই উপরের দৃশ্য দেখে ফেলল। কিছু না ভেবে সে দৌড়ে ভিতরে ঢুকল। তার শাড়ির আঁচল সিঁড়িতে আটকে যাচ্ছিল। লোকে তাকে থামানোর চেষ্টা করছিল, কিন্তু সে থামল না, কারণ সেই মুহূর্তে তার সামনে শুধু এক মজুর নয়, বরং সেই মুখ ছিল যা তাকে মানুষ হওয়ার অনুভূতি দিয়েছিল।
আরফকে শেষমেশ নিচে নামানো হলো। তার হাতের তালু থেকে রক্ত ঝরছিল, পা কাঁপছিল এবং চোখের সামনে অন্ধকার নেমে আসছিল। মজুরদের ভিড় জমে গেল। কেউ ভয়ে পিছিয়ে গেল, কেউ দোয়া করতে লাগল এবং ঠিকাদারের মুখ সাদা হয়ে গিয়েছিল। মীরা সবার সামনে ঠিকাদারের উপর চিৎকার করে বলল যে আজ যদি আরবের কিছু হয়ে যেত, তাহলে সে তাকে সোজা
জেলে পাঠিয়ে দিত। প্রথমবার কেউ সেই ঠিকাদারকে এভাবে অপমান করেছিল। অ্যাম্বুলেন্স এলো এবং আরবকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। পথভর তার চোখ বন্ধ হয়ে আসছিল এবং তার মনে শুধু মায়ের মুখ ঘুরছিল। তাকে ভয় ছিল যে কোথাও সে তাকে শেষবার দেখা ছাড়াই চলে না যায়। হাসপাতালের ডাক্তাররা বলল যে আর একটু দেরি হলে প্রাণ যেতে পারত। কয়েকদিন কাজ করা নিষেধ এবং পুরো বিশ্রাম জরুরি। মীরা সেখানেই চেয়ারে বসে রইল। ডাক্তারের কথা শুনে তার চোখ প্রথমবার ভিজে এলো। তাকে তার স্বামীর শেষ রাত মনে পড়ে গেল, যখন সে এই হাসপাতালের গলিতেই একা বসেছিল এবং তখন কেউ তার হাত ধরার ছিল না। সেই শূন্যতাই তাকে আজ আরবের পাশে বসতে বাধ্য করেছিল। ওদিকে ঠিকাদার বুঝে গিয়েছিল যে এখন ব্যাপার হাতের বাইরে চলে গেছে। সে মনে মনে ঠিক করে ফেলল যে যদি এই মহিলা এবং এই মজুর একসাথে থাকে, তাহলে তার খেলা শেষ। রাত গভীর হতে লাগল। আরব অজ্ঞান এবং সচেতনের মাঝে দোলে খেলতে লাগল এবং মীরা তার পাশে বসে প্রতিবার তার উঠতে থাকা বুক দেখে স্বস্তির শ্বাস নিতে লাগল। কিন্তু তার মনেও এক ভয় বসে গিয়েছিল, যদি সে আরবের সাহায্য করে তাহলে সমাজ কি বলবে, লোকে কি বলবে, এবং সে কি এত শক্তিশালী যে মানবতার মূল্য দিতে পারবে? হাসপাতালের সেই রাত মীরা এবং আরব দুজনের জন্যই সমান ভারী ছিল। ফর্ক শুধু এতটুকু যে আরব বিছানায় শুয়ে জীবন এবং মৃত্যুর মাঝে দোলে খেলছিল এবং মীরা চেয়ারে
বসে সমাজ এবং নিজের ভয়ের মাঝে। ডাক্তার চলে যাওয়ার পর ওয়ার্ডের নিস্তব্ধতা ছড়িয়ে পড়েছিল। মেশিনের ধীর বিপ এবং বাইরে থেকে আসা অ্যাম্বুলেন্সের শব্দ সেই নিস্তব্ধতাকে আরও গভীর করছিল। আরবের চোখ আধ খোলা ছিল, ঠোঁট শুকনো ছিল এবং বারবার সে মায়ের নাম বিড়বিড় করছিল। মীরা প্রথমবার কোনো মজুরের কপালে হাত রাখল, যেন সে নিজের কোনো আপনজনকে ছুঁয়েছে, এবং সেই স্পর্শে তাকে অনুভব হল যে সে কত বছর ধরে নিজেকে মানুষ হতে বাধা দিয়ে এসেছে। আরবের জ্ঞান ফিরলে সে সামনে মীরাকে দেখল। তাকে মনে হল হয়তো এটা কোনো স্বপ্ন, কারণ সে কখনো ভাবেনি যে এক ধনী মালকিন পুরো রাত তার পাশে বসতে পারে। সে দুর্বল কণ্ঠে শুধু এইটুকু বলল যে তার মা একা এবং ওষুধ শেষ হয়ে গেছে, এবং এটা শুনে মীরার হৃদয় যেন কেউ চেপে ধরল। ঠিক সেই মুহূর্তে সে সিদ্ধান্ত নিয়ে ফেলল যে এখন আধা সাহায্য হবে না। সে তার ড্রাইভারকে ফোন করল, আরবের মাকে সেই রাতেই প্রাইভেট হাসপাতালে স্থানান্তর করালো, ভালো ডাক্তার দেখালো, ওষুধ আনালো এবং পুরো খরচ নিজের নামে লিখিয়ে দিল।
এসব করার সময় তার হাত একটু কাঁপছিল, কারণ সে জানত যে সকাল হতেই এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়বে। এবং ঠিক তাই হল। পরের দিন সাইটে ফিসফিসানি শুরু হয়ে গেল। মালকিন মজুরের জন্য হাসপাতালের চক্কর কাটছে, মজুরের মায়ের চিকিৎসা করাচ্ছে। কেউ এটাকে মানবতা বলছিল, তো কেউ চরিত্রের সাথে জড়াতে লাগল। ঠিকাদারের যেন মনের মতো অস্ত্র।
সে আগুনে ঘি ঢালতে শুরু করল। আশপাশের লোকের মধ্যে কথা ছড়াতে লাগল। আত্মীয়দের কাছে খবর পৌঁছাল এবং মীরার ঘরে ফোন আসতে লাগল, কেউ বোঝানোর নামে, কেউ সতর্ক করার নামে। মীরা বাইরে থেকে শান্ত দেখাল, কিন্তু ভিতরে এক অদ্ভুত ঝড় চলছিল, কারণ সে জানত যে সমাজ বিধবা মহিলার সাহায্যকে কখনো সোজাসুজি দেখে না। সেখানে সবসময় সন্দেহের চশমা পরানো হয়। ওদিকে হাসপাতালে আরবের যখন জানা গেল যে তার মায়ের চিকিৎসা মীরা করিয়েছে, তখন সে ভিতর থেকে ভেঙে পড়ল। সে কেঁদে বলল যে সে ঋণে ডুবতে চায় না, সে এই এহসান তুলতে পারবে না। কিন্তু মীরা প্রথমবার কঠিন স্বরে বলল যে এটা এহসান নয়, মানবতা, এবং মানবতার হিসাব রাখা হয় না। ঠিক এই কথাগুলো আরবের হৃদয়ে কোথাও গভীরে ঢুকে গেল, কারণ সে প্রথমবার অনুভব করল যে কেউ তাকে বোঝা মনে করছে না। কিন্তু যেমন যেমন আরবের অবস্থা ভালো হতে লাগল, বাইরের দুনিয়া আরও বিষাক্ত হয়ে উঠতে লাগল। কিছু মজুরকে ধমক দেওয়া হলো যে যদি তারা আরবের পক্ষে কিছু বলে, তাহলে কাজ থেকে বের করে দেওয়া হবে। কেউ ভয়ে মুখ বন্ধ করে নিল এবং কেউ চুপচাপ আরবের জন্যে দোয়া করতে লাগল। মীরা ঠিকাদারকে ডেকে স্পষ্ট বলে দিল যে তার বিরুদ্ধে তদন্ত হবে এবং যদি প্রমাণ হয় যে দুর্ঘটনা অবহেলা নয়, বরং ষড়যন্ত্র ছিল, তাহলে সে তাকে জেলে পাঠাবে। ঠিকাদার বুঝে গেল যে এখন খেলা নষ্ট হয়ে গেছে, কিন্তু যাওয়ার আগে সে এটুকু অবশ্যই বলল যে সমাজ আদালতের আগে রায় দিয়ে দেয়। এই কথা মীরার হৃদয়ে বিঁধে গেল, কারণ সে জানত যে সে
লড়াই শুধু ঠিকাদারের সাথে নয়, পুরো সমাজের সাথে লড়তে চলেছে। সেই রাতে মীরা ঘরে ফিরে প্রথমবার তার বড় ঘরটা তাকে ভয় দেখাল। তাকে মনে হল যেন দেওয়ালগুলোও প্রশ্ন করছে। কিন্তু তারপর তাকে আরবের সেই দুর্বল কণ্ঠ মনে পড়ল, যার মধ্যে শুধু মায়ের চিন্তা ছিল, এবং সেই স্মৃতি তাকে শক্তি দিল। ওদিকে আরব হাসপাতালের বিছানায় শুয়ে ভাবছিল যে যদি মীরার মতো মানবতা না থাকত, তাহলে হয়তো তার মা এবং সেই দুজনেই এই দুনিয়ায় থাকত না। সকালে যখন হাসপাতালে জানালা দিয়ে রোদ ভেতরে এলো, তখন আরবের প্রথমবার কয়েকদিন পর মনে হল যে সে সত্যিই বেঁচে গেছে। কিন্তু সেই আলোর সাথে বাইরের দুনিয়ার অন্ধকারও তার এবং মীরা দুজনের জীবনে পুরো শক্তিতে ঢুকে পড়েছিল। হাসপাতালের বাইরে কিছু লোক ফিসফিস করছিল। সোশ্যাল মিডিয়া এবং পাড়ায় কথা ছড়িয়ে গিয়েছিল। ধনী বিধবা এবং মজুর মালকিনের দয়া নাকি অন্য কিছু, এই বিষ মীরার কানেও পৌঁছে গিয়েছিল।
আত্মীয়রা স্পষ্ট বলে দিল যে যদি সেই সব না থামায়, তাহলে সমাজে তার সম্মান মাটিতে মিশে যাবে। ব্যবসায়িক পার্টনাররা দূরত্ব বানাতে শুরু করল এবং কিছু লোক তাকে পরামর্শ দিল যে সে আরব এবং তার মাকে শহরের বাইরে পাঠিয়ে দিক, যাতে কথা নিজে নিজেই শান্ত হয়ে যায়। মীরা সেই দিন প্রথমবার সত্যিই ভেঙে পড়তে যাচ্ছিল, কারণ সে বুঝে গিয়েছিল যে সমাজ কোনো মহিলার ভালো তাকে কখনো একা ভালো মনে করে না। সেখানে সবসময় পুরুষ খোঁজে, কারণ খোঁজে, এবং সেই সমাজ আজ তার কাছে তার মানবতার মূল্য দাবি করছিল। ওদিকে আরবের যখন এসব জানা গেল, তখন তার ভিতরে অপরাধবোধের আগুন জ্বলতে লাগল। সে নিজেকে দোষী মনে করল যে তার জন্য এক মহিলার সম্মান এবং অন্যদের ভালোবাসা যে এত বড় বিপদে পড়তে পারে, এই কথা সে ভাবতে পারেনি।
ঝুঁকিতে পড়েছে। সে মীরাকে ফোন করে বলল যে সে কাজ ছেড়ে দেবে, শহর ছেড়ে চলে যাবে, শুধু তার জন্য কোনো বদনামি না হয়। কিন্তু মীরা সেই দিন প্রথমবার খুব উঁচু কণ্ঠে বলল যে যদি সে ভয় পায়, তাহলে আর কোনো মহিলা কখনো কোনো অসহায় মানুষের সাহায্য করার সাহস পাবে না। সেই দিন মীরা সোজা সাইটে পৌঁছাল, সব মজুরকে জড়ো করল, মিডিয়া ডাকল এবং ঠিকাদারকে সবার সামনে দাঁড় করিয়ে দিল। সে নথিপত্র দেখাল, সেফটি নিয়মের অবহেলার প্রমাণ রাখল। মজুরদের বয়ান সামনে এলো এবং প্রমাণিত হল যে আরবের দুর্ঘটনা একটা দুর্ঘটনা নয়, বরং লোভ এবং অবহেলার ষড়যন্ত্র ছিল। পুলিশ ঠিকাদারকে সেখানেই গ্রেপ্তার করল এবং প্রথমবার মজুররা দেখল যে শক্তি শুধু টাকার নয়, সত্যেরও হয়। মীরা সেই মঞ্চ থেকে এটাও স্পষ্ট বলল যে সে আরবের সাহায্য কোনো সম্পর্ক বা স্বার্থে নয়, বরং মানবতায় করেছে, এবং যদি সমাজের এতে লজ্জা দেখা যায়, তাহলে এটা সমাজের লজ্জা, তার নয়। এই কথা যেন বাতাসে ভেসে গেল। কারো চোখ নিচু হয়ে গেল, কারো চিন্তা বদলে গেল এবং কেউ এখনও চুপ রইল, কিন্তু বীজ বপন হয়ে গিয়েছিল। আরব সেই ভিড়ে দাঁড়িয়ে কাঁদছিল। সে প্রথমবার অনুভব করল যে তার দারিদ্র্য আজ কারো দুর্বলতা নয়, বরং সত্যের শক্তি হয়ে উঠেছে। কয়েক মাস পর সেই ইমারত পুরোপুরি হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু এখন সেটা শুধু কংক্রিটের বিল্ডিং নয়, সেটা মজুরদের জয়ের চিহ্ন ছিল। আরবের মা পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছিল, ছোট ভাইয়ের পড়াশোনো আবার শুরু হয়ে গিয়েছিল এবং মীরা আরবকে শুধু মজুর নয়, বরং সাইট সুপারভাইজারের প্রশিক্ষণ দিয়েছিল, কারণ সে তার পরিশ্রম এবং সততায় ভরসা করেছিল। মীরার জন্যেও সব সহজ ছিল না। সে অনেক কিছু হারিয়েছিল, কিন্তু তার চেয়ে অনেক বেশি পেয়েছিল, তার স্বামীর দেওয়া সেই শিক্ষা যে মানুষ বড় টাকায় নয়, সিদ্ধান্তে
হয়। শেষ দৃশ্যে একদিন সেই আরফ সেই বিল্ডিংয়ের বাইরে দাঁড়িয়েছিল, হাত জোড় করে মীরাকে ধন্যবাদ বলতে চাইছিল, কিন্তু মীরা তাকে থামিয়ে দিল এবং বলল যে যদি কখনো জীবনে কোনো দুর্বল মানুষের সাহায্য করার সুযোগ পাও, তাহলে ভয় পেও না, শুধু সেইটাই আমার পক্ষ থেকে এহসান মনে করো।
সেই মুহূর্তে আরবের চোখ থেকে অশ্রু বেরিয়ে পড়ল, কারণ সে বুঝে গিয়েছিল যে মানবতা কোনো সম্পর্কের মুখাপেক্ষী নয়। এবং এভাবেই এক মজুর, এক বিধবা এবং এক সমাজ, তিনজনেই এই শিক্ষা পেল যে যদি মানুষ সঠিকের সাথে দাঁড়িয়ে পড়ে, তাহলে বদনামিও হার মানে এবং তখনই সত্যিই মানবতা কাঁদে না, জিতে যায়। তো বন্ধুরা, এই রইল আমাদের আজকের নতুন গল্প। আপনাদের এই গল্প কেমন লাগল আমাদের কমেন্ট করে অবশ্যই জানান এবং যদি গল্পটা আপনাদের একটুও ভালো লেগে থাকে, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং এই ভিডিওটিকে একটা লাইক করে দিন। আবার দেখা হবে একটা নতুন এবং ইন্টারেস্টিং গল্প নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।